ইতিহাসে এমন কিছু শাসক রয়েছেন যাদের নাম শুনলেই চোখের সামনে বিশাল এক সাম্রাজ্যের চিত্র ভেসে ওঠে। সম্রাট আকবর ছিলেন তেমনই একজন শাসক, যিনি দীর্ঘ সময় শাসনকার্য পরিচালনা করে মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসকের মর্যাদা অর্জন করেছেন। দর্শক, নেচার অ্যান্ড হিস্ট্রির এই পর্বে সম্রাট আকবরের জীবনী নিয়ে আলোচনা করব। জালালউদ্দিন মোহাম্মদ আকবর 1542 সালে সিন্ধু প্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক সম্রাট হুমায়ুনের পুত্র। মাত্র ১৩ বছর বয়সে বাবার মৃত্যুর পর 1556 সালে তিনি মুঘল সিংহাসনে আরোহণ করেন। হুমায়ুনের পতনের পর মুঘল সাম্রাজ্য ছিল ভঙ্গুর অবস্থায়, কিন্তু আকবর অল্প বয়সেই প্রমাণ করেন তিনি শুধু একজন রাজা নন, তিনি একজন দূরদর্শী নেতা। আকবর তার সেনাপতি বীর রাজপুত মান সিংহ ও মহাম অঙ্গার সহায়তায় একের পর এক যুদ্ধে জয়লাভ করে মুঘল সাম্রাজ্যের সীমানা বৃদ্ধি করেন। রাজপুত রাজাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্কও স্থাপন করেছিলেন তিনি, এমনকি বিবাহ সূত্রেও সম্পর্ক গড়ে তোলেন। এভাবে তিনি হিন্দু মুসলিম উভয় জনগোষ্ঠীর আস্থা অর্জন করেন। আকবর ছিলেন অসাধারণ উদারচেতা। তিনি সুলহ ই কুল অর্থাৎ সবার সঙ্গে শান্তি নীতিতে বিশ্বাস করতেন। তিনি চালু করেছিলেন Deen e elahi. এটি একটি নতুন ধর্মীয় মতবাদ যার লক্ষ্য ছিল সব ধর্মের মূল শিক্ষাকে একত্রে আনা। যদিও আকবরের এ উদ্দেশ্য সফল হয়নি, মাত্র ১৮ জন অনুসারী পেয়েছিলেন এ ধর্মমতের। আকবরের শাসনামলে ভারতে চালু হয় কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, জরিপ ভিত্তিক রাজস্ব আদায় এবং মেরিট ভিত্তিক প্রশাসন। সম্রাট আকবর কৃষকদের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে Bangla soner proborton করেন। তার আদেশ মতে তৎকালীন বিখ্যাত জ্যোতির্বিদ ফতেউল্লাহ সিরাজি সৌর সন ও আরবি সনের সমন্বয়ে Bangla soner proborton করেন। 1584 খ্রিস্টাব্দ থেকে বাংলা সন গণনা শুরু হলেও এটি কার্যকর করা হয় 1556 খ্রিস্টাব্দের ৫ই নভেম্বর থেকে। শুরুতে এটি ফসলি সন হিসেবে পরিচিত ছিল। কালের পরিক্রমায় এটি বাংলা সন হিসেবে পরিচিতি লাভ করে।
সম্রাট আকবরের নির্মিত স্থাপনা থেকে তার স্থাপত্য শৈলীর পরিচয় পাওয়া যায়। তিনি ফতেহপুর সিক্রিতে নান্দনিক রাজপ্রাসাদ নির্মাণ করেন, যেখানে নিয়মিত সভা বসত। আকবর পৃষ্ঠপোষকতা দিতেন শিল্প, সঙ্গীত ও সাহিত্যকে। তার রাজদরবার অলঙ্কৃত করেছিলেন বিখ্যাত নবরত্ন। তিনি সহ মোট ৯ জন পণ্ডিতকে নবরত্ন বলা হতো, যার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বীরবল, তানসেন, আবুল ফজল ও টোডরমল। ১৬০৫ খ্রিস্টাব্দে সম্রাট আকবর মৃত্যুবরণ করেন, কিন্তু তিনি রেখে গেছেন এমন এক উত্তরাধিকার যা আজও ভারতের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হয়ে আছে। তিনি শুধু একজন শাসক নন, তিনি ছিলেন এক দর্শনের প্রতীক, এক সংস্কারক, এক ঐক্যবদ্ধ রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা। ধন্যবাদ সবাইকে।